আজকে আমি এই ছোট রুই মাছ দিয়ে ভীষণ মজার মাছের চচ্চড়ি করব। আর আপনারা যদি আমার মতো করে এইভাবে মাছের চচ্চড়ি করে থাকেন না, তাহলে অনায়াসে আপনি 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। অন্য কোনো তরকারি আর ভালো লাগবে না, এতটাই মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। যে প্রচণ্ড গরম পড়েছে, গরমে আপনাদের ভাইয়ার বাজারে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তো লেটের কারণে পছন্দের মাছও পাই নাই। তো কি আর করার, তো ছোট এই রুই মাছ এনেছে, আর সাথে কিছু অন্যান্য মাছও এনেছিল। তো আমি এই ছোট রুই মাছটা দেখে তাকে জিজ্ঞেস করলাম যে মাছটা দিয়ে কি করা যায়, তো সে বলল যে এটাকে ছোট করে টুকরা করে তারপর মাছের চচ্চড়ি করে ফেলো। যে কথা সেই কাজ। তো চটজলদি আমি মাছটাকে কেটে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। আর দেখেন আমি এখানে মাছের মাথাটা পর্যন্ত ছোট করে টুকরা করে নিয়েছি। এরপর আমি এখানে সমস্ত মশলাগুলো দিয়ে তারপর মাছটাকে মেখে নেব। এখানে প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে তারপর ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এরপর দিয়েছি 1 চা চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ একদম উঁচু করে ভরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর মাছের চচ্চড়িতে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিয়েছি আধা চা চামচ ধনে গুঁড়া। এখানে আমি আরও কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। আর এই মাছের চচ্চড়িতে আমি সবসময় পেঁয়াজের পরিমাণটা বেশি রাখি, তাহলে মাছটা রান্না করার পর যে একটা ঘন মাখা মাখা ঝোল হবে, ওই ঝোলটা দিয়ে ভাত মেখে খেতে ভীষণ ভালো লাগে। এরপর দিয়েছি টমেটো। আর এখানে আমি 2টা টমেটো একদম পাতলা করে চিকন করে কেটে দিয়েছি, যেন মাছটা রান্না করার সময় টমেটো যেন মাছের সাথে একদম ভালোভাবে গলে মিশে যায়। এরপর আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মাছটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এইভাবে হাতে মেখে মাছ রান্না করলে ভীষণই ভালো লাগে। আর যদি হয় বাজার থেকে আনা তাজা মাছ, তাহলে তার কোনো কথাই নেই। মাছগুলো ভালোভাবে মশলার সাথে মেখে নেওয়ার পরে এখানে আমি অল্প একটু পানি দিয়ে হাতটাকে ধুয়ে নিচ্ছি। এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না, এইটুকু পানি দিয়ে আমি সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এইবার আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিব। চুলার আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরে আমি 5 মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে নেব। যখন একটু মাছটা ফুটে আসবে তখন আমি একটা স্পেচুলার দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট আমি মিডিয়াম আঁচে মাছটা জাল দিয়ে নেব। আর এর ফাঁকে ফাঁকে আমি একটা স্পেচুলার দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেব, তা না হলে মাছটা তলায় লেগে পুড়ে যেতে পারে। আর একটু সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে, মাছটা ভেঙে যেতে পারে। আর এখানে যেহেতু আমি মাছ ভেজে দিই নাই, কাঁচা মাছ রান্না করছি, তো একটু সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে। তো এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে যখন মাছটা 50%-এর মতো রান্না হয়ে গিয়েছে, তখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিব। এইবার আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে রান্না করে নিব। এই তো হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাছের চারপাশে কিন্তু তেলটা উঠে উঠে এসেছে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পরে আবারও আলতো হাতে আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি উল্টে পাল্টে নেব। তারপরে চুলার আগুন একদম লো হিটে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো চুলায় রেখে দেব। ব্যাস হয়ে গিয়েছে মাছের চচ্চড়ি। খুব সহজে আর জলদি রান্না করা হয়ে গিয়েছে, তাই না?
এইবার আমি চুলার আগুনটা অফ করে দেব। এরপর আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। এই তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, দেখতে যেমন হয়েছে খেতেও ভীষণ মজার হয়েছে। আর যে তরকারি রান্না করার পর দেখতে ভীষণ সুন্দর হয়, খেতে তার চেয়েও বেশি লোভনীয় হয়, তাই না? এরপর ভাতের সাথে যখন এই মাছের চচ্চড়ি আর সাথে এক পিস লেবু চেটে পুটে খেয়ে নেবেন, এতটাই মজার হয় এই মাছের চচ্চড়িটা। তো আজকের আমার এই মাছের চচ্চড়ি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।